নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি একতলা বাড়ি নিয়ে এসেছি। স্টেশন থেকে হাঁটা পথের ডিস্টেন্সের মধ্যে রয়েছে এবং কারেন্ট, টাইম কলের জল সমস্ত কিছুই কিন্তু রেডি রয়েছে। একেবারে কমপ্লিট একটি বাড়ি, দাম অত্যন্ত কম রয়েছে এই বাড়িটির। তো চলুন আগে আমি এই বাড়িটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, বর্তমান মাটির রাস্তা, এটি কিন্তু ঢালাই রাস্তা স্যাংস্যাং হয়ে গেছে। এখান থেকে ঘড়ি দেখে তিরিশ সেকেন্ড এগিয়ে গেলে আপনারা বারো ফিট চওড়া ঢালাই রাস্তা পাবেন এবং ঢালাই রাস্তা থেকে ঘড়ি দেখে দু মিনিট এগিয়ে গেলে আপনারা কিন্তু কুড়ি ফিট চওড়া পিচ রাস্তা পাবেন স্টেশন যাওয়ার জন্য, সেটা অবশ্যই হেঁটে। এই জায়গা থেকে মাত্র কম বেশি দশ মিনিট হাঁটা পথে আপনারা পিয়ালি স্টেশন পৌঁছে যেতে পারবেন। এবং আশপাশের পরিবেশটা ভারী সুন্দর পরিবেশ, হিন্দু এলাকার মধ্যে। আজকে এই রাস্তার পাশে আমি এই একতলা বাড়িটিই দেখাবো। দেখতে পাচ্ছেন রং করা, প্লাস্টার করা, গ্রিল বসানো, রেডি কমপ্লিট একটি বাড়ি এবং অত্যন্ত কম দাম। আশপাশের পরিবেশটা দেখতে পাচ্ছেন, একতলা দুতলা করে বাড়ি রয়েছে এখানে, প্রচুর বাড়ি, বাগান বাড়ি প্রচুর রয়েছে এখানে। পরিবেশটা খুবই সুন্দর, ন্যাচারাল পরিবেশ। তো বন্ধুরা, শিয়ালদহ থেকে আপনারা ক্যানিং লোকাল ধরে চম্পাহাটি স্টেশনের পরের স্টেশন পিয়ালিতে নামবেন এবং সেখান থেকে একটি টোটো নিয়েও আসতে পারেন বা আপনারা হেঁটে দশ মিনিটে এই জায়গাতে চলে আসতে পারবেন। খুব সুন্দর পরিবেশ এটি এবং ইলেকট্রিক রয়েছে, টাইম কলের জল রয়েছে, সব কিছুই রেডি। তো বন্ধুরা, আমি জমির সীমানাটা দেখাই। এই যে বাউন্ডারি প্রাচীর রয়েছে, এই বাউন্ডারি প্রাচীর স্ট্রেট করে এই পর্যন্ত এবং এইখান থেকে পিছন দিকে রয়েছে এবং সামনে থেকে এইভাবে স্ট্রেট করে এটি জমির কিন্তু ফ্রন্টেজ স্ট্রেট পুরোপুরি এই পর্যন্ত এবং এখান থেকে এইভাবে প্রাচীর চলে গেছে ঘরের পাশ থেকে একেবারে পিছন পর্যন্ত। চতুর্দিকে বাউন্ডারি প্রাচীর দেওয়া চতুর্দিকেই।
প্লাস নারিকেল গাছ রয়েছে, আম গাছ রয়েছে এবং এই বাড়িটি বিক্রয় হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ক্লমন দেওয়া বাড়ি। এটি কিন্তু পিলারের বাড়ি নয়, ক্লমন দেওয়া মজবুত একটি একতলা বাড়ি এবং রাস্তা থেকে এই বাড়ির উচ্চতা কিন্তু অনেকটাই বেশি, সেটা আপনারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন। অর্থাৎ জল জমার কোনো রকমের কোনো চান্স নেই। আর এই দেখুন নারিকেল গাছ, আম গাছ বসানো রয়েছে, প্লাস এই একটি নারিকেল গাছ, আম গাছ সব কিন্তু এই জায়গার মধ্যেই রয়েছে। তো আমি এই সাইডটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বন্ধুরা। এই দেখুন বাউন্ডারি প্রাচীর চলে গেছে শেষ প্রান্ত পর্যন্ত। পুরোপুরি একটি স্কোয়ার জমি, শালি রেকর্ডীয় সম্পত্তি, কাগজপত্র অল ক্লিন রয়েছে, কোনো বর্গা উল্লেখ নেই। খুব সুন্দর কাগজপত্রের একটি জমি। এইভাবে স্ট্রেট করে একেবারে পিছনের দিকে চলে গেছে। মালিক চাকরি সূত্রে বাইরে চলে গেছে, ওই জন্য এই বাড়িটি বিক্রয় করে দেবে। তো আপনারা যত শীঘ্রই সম্ভব আপনারা ক্রয় করতে পারেন। নিষ্কলঙ্ক একটি বাড়ি। তো আপনাদের রিকোয়েস্ট করবো বন্ধুরা, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে সমস্ত কিছুই আপনারা জানতে পারবেন, না হলে কিছুই বুঝতে পারবেন না। তো বন্ধুরা আমি চলে আসলাম বাড়িটির একেবারে এন্ট্রি গেটে। দেখুন এখানে কলাপসিবল গেট বসানো রয়েছে, প্লাস এই হলো টানা বারান্দা এবং এখানে দেখতেই পাচ্ছেন রং করা রয়েছে, প্যারিস করা রয়েছে এবং জানালা দরজা সবই কিন্তু বসানো রয়েছে। কমপ্লিট একটি বাড়ি এবং সামনে পৈঠার উপরে একটি ছোট ছাদ দিয়ে খুব সুন্দর করা রয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং সব কিছু কমপ্লিট বন্ধুরা, আপনারা আসবেন যদি চান এই বাড়িটি আরেকটু সার্ভিসিং করে নিয়ে বা রং করে নিয়ে আপনারা কিন্তু বসবাস করতেই পারেন। সম্পূর্ণ কমপ্লিট রয়েছে বাড়িটি এবং অত্যন্ত কম দামে এই বাড়িটি বিক্রয় হবে। তো পিয়ালি স্টেশন থেকে হেঁটে দশ মিনিট, অর্থাৎ আপনারা পিয়ালি স্টেশনে গেলে ওখানে এ টু জেড সব কিছুই পেয়ে যাচ্ছেন। ব্যাংক, বাজার, এটিএম, নার্সিংহোম থেকে আরম্ভ করে সব কিছুই, ল্যাব সবই পেয়ে যাবেন এবং রেলওয়ে স্টেশনও পেয়ে যাচ্ছেন। তো আমি বারান্দা থেকে প্রবেশ করলাম। এটি হচ্ছে একটি ডাইনিং রুম রয়েছে, খুব সুন্দর প্ল্যান করে বাড়িটি করা রয়েছে। এটি ডাইনিং রুম রয়েছে এবং ফার্স্ট যে বেডরুমটি এই বাড়ির সেটি আপনাদেরকে দেখাই। একটি দশ বারো সাইজের বেডরুম কিন্তু এখানে রয়েছে।
তো আমি অবশ্যই দেখাবো। আশপাশটা দেখুন বন্ধুরা, এই ডাইনিং হল খুবই সুন্দর, সম্পূর্ণ প্ল্যান করে করা এই বাড়িটি এবং ক্লমন দেওয়া বাড়ি, কোনো পিলারের বাড়ি নয় যে দুর্বল বাড়ি আপনারা যেটা ভাববেন, কিন্তু সেটা নয়, এটি কিন্তু ক্লমনের বাড়ি। তো এই হলো ফার্স্ট বেডরুম। দেখুন দক্ষিণ দিকে একটি উইন্ডো রয়েছে এবং পশ্চিম দিকে একটি উইন্ডো রয়েছে। খোলামেলা, পুরোপুরি কোনো রকম বদ্ধ ঘর নয়, আলো বাতাস খুব সুন্দরভাবে ঢুকবে এই ঘরটিতে। সব কিছু রেডি রয়েছে দেখতে পাচ্ছেন, একবারে ওয়্যারিংও কমপ্লিট করা রয়েছে। জাস্ট একটু রং করে নিলে আপনারা বসবাস করতে পারবেন, সম্পূর্ণ কমপ্লিট। যদি বন্ধুরা আপনারা চান যে আমি বাড়ির মেঝেতে মার্বেল অথবা টাইলস বসাবো, সেটাও কিন্তু আপনারা বসিয়ে নিতে পারবেন, তাহলে আরও সুন্দর লাগবে এই বাড়িটি। তো এই হচ্ছে ডাইনিং রুমটি। আমি এক নম্বর যে বেডরুম সেটি দেখিয়ে দিলাম। এরপর দ্বিতীয় যে বেডরুমটি রয়েছে সেটি আপনাদেরকে দেখাই। এই হচ্ছে দ্বিতীয় বেডরুম, দেখতেই পাচ্ছেন দশ বারো সাইজের বেডরুম রয়েছে এবং উত্তর দিকে একটি উইন্ডো রয়েছে এবং দক্ষিণ দিকে একটি উইন্ডো রয়েছে, সানসেট করা রয়েছে। এবং এই ঘরটিও প্লাস্টার, পুট্টি, রং সবই কমপ্লিট করা রয়েছে। বন্ধুরা এই বাড়ির বয়স আনুমানিক কম বেশি আট থেকে দশ বছর বয়স রয়েছে, কিন্তু বাড়িটি ভালো কন্ডিশনেই রয়েছে, কিন্তু কোনো সমস্যা নেই। আপনারা আসলে একটু সার্ভিসিং করিয়ে নিলেই বসবাস করতে পারবেন। দাম কিন্তু অত্যন্ত কম রয়েছে, আমি দামটা আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেব। এই টোটাল আড়াই কাঠা জমি সহ বাউন্ডারি প্রাচীর ঘেরা এবং ক্লমন দেওয়া একতলা বাড়ি সবসহ মালিক বিক্রয় করবে মাত্র পনেরো লাখ টাকাতে। মাত্র পনেরো লাখে এত সুন্দর একটি বাড়ি পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, এটি হলো কিচেন, টাইলস বসানো রয়েছে, ব্ল্যাক স্টোন বসানো রয়েছে, দেখতেই পাচ্ছেন। মেঝেতেও টাইলস বসানো রয়েছে। খুব সুন্দর একটি কিচেন।
পুরো কমপ্লিট রয়েছে। জাস্ট এই বাড়িতে কেউ থাকে না, এই জন্য একটু অপরিষ্কার হয়ে রয়েছে। আপনারা একটি লেবার দিয়ে যদি এই ঘরটি পরিষ্কার করিয়ে নিতে পারেন তাহলে কিন্তু আর কোনো রকমের কোনো সমস্যা থাকবে না, ফ্রেশ পরিষ্কার হয়ে যাবে পুরোপুরি। এই হলো বারান্দা, এটি এন্ট্রি গেট, এখান থেকেই প্রবেশ করেছিলাম। এবং এখানে রয়েছে ওয়াশরুম, আমি সেটি অবশ্যই দেখাবো। এই দেখুন বন্ধুরা, এই হলো ওয়াশরুম। এখানে একটি টিউবওয়েল রয়েছে এবং মেঝে কিন্তু সম্পূর্ণ টাইলস করা রয়েছে, ওয়ালেও টাইলস করা রয়েছে এবং রং করা রয়েছে, সবই দেখতেই পাচ্ছেন কমপ্লিট পুরোপুরি। পাশেই রয়েছে ওয়াশরুম, দেখুন এই দেখুন রং করা কমপ্লিট করা পুরোপুরি, টাইলস বসানো। এখানে টিউবওয়েলটাও আপনারা ব্যবহার করতে পারেন বা টাইম কলের জলও রয়েছে, সেটাও আপনারা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। পুরোপুরি রেডি গুছানো একটি বাড়ি। আমি দামও আপনাদেরকে জানিয়ে দিলাম, মাত্র টোটাল বাড়িসহ আড়াই কাঠা জায়গা মাত্র পনেরো লাখ টাকাতেই বিক্রয় হবে। কাগজপত্র অল ক্লিন রয়েছে। আপনারা আসুন, দ্রুত বাড়িটি দেখুন এবং ক্রয় করুন, কোনো সমস্যা নেই। এখানে পার্টিগত কোনো প্রবলেম কিন্তু এখানে নেই। বাড়িটি কিনলে আপনাদের এক টাকাও কাউকে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো চলুন বন্ধুরা, আমি বাড়িটির ছাদ একটু ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে সিঁড়িঘর, দেখুন এখানে একটি উইন্ডো রয়েছে। আমি উপরে উঠে আসলাম। তো যত দ্রুত সম্ভব আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের কোনো ভিজিটিং চার্জ লাগে না, কোনো ব্রোকারেজ লাগে না, কোনো কিছুই লাগে না। তো আপনারা নিশ্চিন্তে আসুন এবং বাড়িটি ক্রয় করুন। এই বাড়িটি কিন্তু বন্ধুরা দ্রুত সেল হয়ে যাবে, কারণ অত্যন্ত কম পয়সার মধ্যে স্টেশনের কাছাকাছি বাড়ি পাওয়া খুবই টাফ ব্যাপার। তো পেয়েছি, আপনারা দ্রুত এসে ক্রয় করতে পারেন। তো আমি ছাদে চলে আসলাম, দেখুন ছাদ রয়েছে পুরোপুরি ফ্রেশ পরিষ্কার রয়েছে ছাদ এবং ক্লমন দেওয়া, সেই ক্লমনগুলো আমি দেখানোর চেষ্টা করছি। এই দেখুন ক্লমন দেওয়া রয়েছে, প্লাস আশপাশের পরিবেশটা কিন্তু ভারী সুন্দর। আশপাশে একতলা দুতলা বাড়িও রয়েছে, এখানে কোনো রকমের কোনো সমস্যা নেই। তো এটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত পিয়ালি স্টেশন সংলগ্ন একটি এলাকা, সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে এই বাড়িটি রয়েছে।
তো যদি বিস্তারিত আরও জানতে চান তাহলে আমাদের চ্যানেল প্রতিনিধির ফোন নম্বর আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো এবং ডেসক্রিপশান বক্সের মধ্যে দিয়ে দেবো, আপনারা সরাসরি যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। দেখুন, একদম বাড়িটির সামনেই রয়েছে রাস্তা, কারেন্ট, টাইম কলের জল এবং স্টেশন হাঁটা পথের দূরত্ব, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তাহলে আজকের মতো নমস্কার।